হোমের শিশু কিশোরদের নিয়ে স্বাধীনতা দিবস উদযাপন। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের উদ্যোগে গ্রামীণ হাওড়া জেলার বাগনান থানার বহরায় Ichinda children's home, C N C B boys Howrah, Ichinda community development society under district child protection unit Howrah and state child protection সোসাইটির চিলড্রেন্স হোমের এক শত শিশু কিশোরদের নিয়ে স্বাধীনতা দিবস উদযাপিত হল। অনুষ্ঠানের সূচনা হয় শিশু শিল্পী শ্রীনিধির মধুর সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। শিশু কিশোরদের জন্য আয়োজিত হয় ছবি আঁকার প্রতিযোগিতা। প্রতিযোগিতার বিষয় ছিল তোমার কাছে স্বাধীনতা কেমন করে ধরা দেয়। শিশুদের আঁকা ছবিতে ফুটে উঠেছে মুক্ত বিহঙ্গ, প্রাণচঞ্চল নদী, জাতীয় পতাকা উত্তোলনের দৃশ্য ও দেশের প্রতি ভালোবাসার নানান অভিব্যক্তি। দিনভর চলেছে রিক্রিয়েশন গেমস ও আনন্দমুখর পরিবেশ। দুপুরে সবাই মিলে উপভোগ করেছে ঐতিহ্যবাহী বাঙালি পদের ভোজ। বিকেলে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, কবিতা আবৃত্তি। সেরা পারফরম্যান্সের জন্য শিশুদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর অর্ণব দত্ত, শিক্ষক রাজদূত সামন্ত, শিক্ষিকা পৌলমী মণ্ডল, শিক্ষক সাগ্নিক বেজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইচিন্ডা চিলড্রেন্স হোমের president Runa Manna, secretary Kakoli Mondal, supervisor Ashis Ghosh, Prosenjit Debnath সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের সম্পাদক সুপ্রদীপ ঘোষ বলেন, এই হোমে থাকা শিশু কিশোররা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে এখানে এসেছে। আমাদের জেলার এই হোমে এসে তারা নতুন এক পরিবার পেয়েছে। আমরা তাদের সঙ্গে দিনভর প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আনন্দঘন সময় কাটিয়ে দেখেছি। আমাদের উপস্থিতি ও ভালোবাসা তাদের মনে নতুন উদ্দীপনা ও দেশপ্রেম জাগিয়ে তুলেছে।
Future for nature foundation এনজিওর সমস্ত সদস্য এবং সমস্ত অতিথিবৃন্দকে আমি ছোট ছোট ভাই বোন যারা আছে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন, ধন্যবাদ সব জানিয়ে আমি শুরু করছি। আমি দু একটা কথা বলছি। এই প্রথম বলতে গেলে তো অনেক কথাই বলা হবে, কিন্তু অত সময় তো আমাদের হাতে নেই। তো আমি ছোট্ট করে একটু বলছি, এই সংস্থাটা আমরা এই আমরা এই সংস্থা বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে একদম প্রত্যন্ত সুন্দরবন থেকে জঙ্গল এরিয়া থেকে আমরা কাজ করতে করতে আজকে আমরা একটা শিশুদের যে প্রোটেকশান, এই প্রোটেকশান বিষয়টা যখন আমাদের মাথায় আসে তখন থেকে আমরা দু হাজার আট সাল থেকে অনেক মানে চেষ্টা করে আমাদের সম্পাদিকা ম্যাডাম অবশেষে দু হাজার চোদ্দো সালে আমাদের এই সংস্থাটা মানে এইখানে রান করছে চিলড্রেন্স হোম হিসাবে এবং সিএনসিবি চিলড্রেন্স। এর মধ্যে আমরা সিডব্লিউএসএন বাচ্চাও আমরা রাখি অ্যাজ পার সিডব্লিউসি অর্ডার। টোটালটাই আমরা গভর্নমেন্টের আন্ডারে চলি। তো এর সাথে সাথে আমরা কি করি, সব থেকে বড় কথা আমাদের এই হোমটা আছে বলে অনেক শিশু পার ইয়ার আমরা এই চোদ্দো সাল থেকে যখন রান করছি তো তখন আমাদের প্রতি বছর আমরা তিনশো থেকে চারশো বাচ্চা যারা বাবা মার হাত থেকে মিসিং হয়ে যাচ্ছে সেই বাচ্চাকে আমরা তাদের বাবা মার হাতে ফিরিয়ে দিতে পারছি। এবং গভর্নমেন্টের কাছেও মানে আমাদের মানে অনেক মানে মানে কি বলবো, মানে ধন্যবাদ জানাতে হয় সরকারকেও যে তারা এরকম একটা প্রজেক্ট রেখেছিল বলে সাধারণ পুলিশ বা চাইল্ড লাইন তারা বাচ্চাগুলো রেস্কিউ করে যখন আমাদের কাছে সেফ কাস্টডি দেয়, তারপরে আমরা এই বাচ্চাগুলোকে পাঠাতে পারি। যদি এই সিস্টেমটা সরকারের না থাকতো তাহলে আগামী দিনে এই বাচ্চাগুলো হয়তো কোনো একটা খারাপ জায়গায় চলে যেত, এদের বাবা মা এদের ফিরে পেত না, অ্যাটলিস্ট যে কোনো বাড়িরই এটা হতে পারে। তো এইটা আমরা এই কাজের মধ্যে দিয়ে যেমন আমরা একটা সমাজ সেবা করি, আমরা নিজেরাও শান্তি পাই, পয়সা তো সবাই ইনকাম করে, কিন্তু তার মধ্যেও আমরা একটা ঈশ্বরের কাছে আমরা মনে করি যে আমরা একটা ভালো কাজ করছি, যে কাজের সঙ্গে আপনারাও যুক্ত হয়েছেন, এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে পাশে থেকে যাতে কাজ করতে পারি, এটা আমি অবশেষে ধন্যবাদ মানে আপনাকে আপনাদের অনুরোধ জানাবো। এবং আপনারা যে আমার সব থেকে যেটা বেশি ভালো লাগছে যে আজকের দিনে যে ম্যাম পৌলমী ম্যাম ওনার যে বার্থডেতে যে ওনার এই বাচ্চাদের কথা মনে হয়েছে, এই যে ফিলিংসটা ওনার মধ্যে এসেছে যে আমার বার্থডেতে আমি বাচ্চাদের নিয়ে আনন্দ করব, কারণ অনেকে বাড়ির আত্মীয় স্বজন নিয়ে কোথাও বেড়াতে যেয়ে আনন্দ করে, তো সেই জায়গা থেকে বেরিয়ে এসে উনি যে সমাজের কথা ভেবেছেন, উনি যে বাচ্চাদের কথা ভেবেছেন, উনি যে অনাথ দুস্থদের কথা ভেবেছেন, এটার জন্য তো ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে ওনার সঙ্গে সবাই যারা এসেছেন এদেরকে মানে।